এই গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে যে গত বছরের অগাস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত এগারো মাসে দেশে চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতায় একশো একুশ জন নিহত হয়েছেন। এসব ঘটনার বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি, বাইশ শতাংশের সঙ্গে আওয়ামী লীগ, পাঁচ শতাংশের সঙ্গে জামাত, এক শতাংশের সঙ্গে এনসিপি জড়িত। বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি।
রিপোর্টটি দুঃখজনক। দুঃখজনক এই কারণেই বলছি, এটা বিএনপির জন্য দুঃখজনক। রিপোর্টের যারা তৈরি করেছেন তাদেরকে আমি দোষ দিচ্ছি না। এবং আমরা লক্ষ্য করেছি যে রিপোর্টের কোনো অংশ, পলিটিক্যাল পার্টিগুলো নর্মালি এতদিনের কালচার যেটা, যে অংশটুকু তাদের পক্ষে যায় সেই অংশটুকু খুবই জোর দিয়ে বলে, যে অংশটুকু তার দলের বিপক্ষে যায় সেই অংশটুকু তারা হাইড করার চেষ্টা করে। আমার মনে হয় গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যে যেই রাজনৈতিক দলই করি না কেন, আমরা একটা একটা নতুন রাজনীতির স্বপ্ন দেখেছিলাম। আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের জন্য আমি অন্তত মাঠে নেমেছিলাম। আমি আমার পলিটিক্যাল আইডেন্টিটিকে সরিয়ে রেখে বলছি, এবং আমি সেই মাঠে দাঁড়িয়ে বলেছিলাম যে আমি একজন নাগরিক হিসেবে আজকে এই মাঠে এসেছি। সো আমি রিপোর্টের কোনো অংশকে প্রেজ করবো আর কোনো অংশকে আমি ছুড়ে ফেলে দিব, ওই পলিটিক্স আমার মনে হয় পুরনো পলিটিক্স। সো বিরানব্বই শতাংশ সহিংসতার সঙ্গে বিএনপি জড়িত, এটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কল। বিএনপিকে সেটা ওভাবেই দেখতে হবে।